আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনি কোন কোম্পানি থেকে আসছেন?
আমাদের কোহিনূর কেমিক্যাল কোম্পানি।
কোহিনূর কোম্পানিতে, কেমিক্যাল কোম্পানিতে আপনাদের কি কি আইটেম আছে একটু বলেন যদি কাস্টমারের উদ্দেশ্যে আপনাদের কোম্পানির সুবিধাটা বলবেন।
আমাদের ভাই দেশীয় প্রোডাক্ট সবকিছুই আছে আমাদের, যেমন স্যান্ডালিনা সাবান আমাদের পঁচাত্তর গ্রাম, একশো গ্রাম, একশো পঁচিশ গ্রাম, দেড়শো গ্রাম, চারটা সাইজ আছে।
আচ্ছা, হুম,
চার সাইজে আপনার দুইটা কালার হবে, দুইটা কালারই আমাদের বিক্রি হয়।
আচ্ছা।
সেটা হচ্ছে রোজ কালার, একটা হচ্ছে চন্দন কালার, দুই কালারই আছে ভাইয়া। তারপরে হচ্ছে তিব্বত বল সাবান আছে, পাঁচশো সত্তর সাবান আছে, এমনকি তিব্বত লাক্সারি সাবানও আমাদের আছে।
আচ্ছা।
এই সাবানটা সুগন্ধিকর, যারা ইউজ করবে তাদের জন্য এটা খুব বেটার ফিল অনুভব করতে পারবে আর কি। অন্যান্য সাবানের চাইতে আমাদের সাবানের আপনাদের কেনাও কম পড়বে। যেমন আমাদের একশো গ্রাম সাবান বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ পয়সা কেনা, পঞ্চান্ন টাকা এমআরপি করছে।
আচ্ছা,
এটা আপনারা রাখতে পারবেন। এটা আসলে অন্যান্য কোম্পানি যে দামে বিক্রি করে তার চাইতে আমরাই কম দামে দিচ্ছি আর কি।
হুম
তারপরে আমাদের ফার্স্ট ওয়াশটা তো আপনারা জানেনই, আমাদের ফার্স্ট ওয়াশটা খুবই পরিচিত।
হুম
শুধু ফার্স্ট ওয়াশ বললেই ভুল হবে, ফার্স্ট ওয়াশের সাথে আমাদের তিব্বত ডিটারজেন্ট পাউডারও আছে, যেগুলা বাংলাদেশের ভিতরে যত দেশীয় কোম্পানি আছে এবং বিদেশি কোম্পানি তাদের চাইতে সর্ববৃহৎভাবে আমরা ফার্স্ট ওয়াশটা নামে পরিচিত। সবাই আমাদের চেনে তিব্বত নামে, কোহিনূর কেমিক্যাল নামে আসলে কেউ আমাদের চেনে না।
আচ্ছা
যখন বলা হয় তিব্বত তখন আমাদের সবাই চেনে।
আচ্ছা আচ্ছা।
তো কোহিনূর কেমিক্যালটা আসলে অনেক পুরাতন কোম্পানি। আমাদের তিব্বত স্নো আছে, তিব্বত স্নোটা এমন একটা স্নো যে স্নোটা আপনার ইউজ করলে কোনো সময় বোরন উঠবে না।
আচ্ছা
যেমন আপনি ফেয়ার লাভলি চুনো, তারপর অন্যান্য স্নো আছে, এগুলো এক রাতেই বোরন উঠে যাবে। আমাদের তিব্বত স্নোটা ইউজ করবেন, বোরন উঠবে না। বোরনের জন্য তিব্বত স্নো খুবই পারফেক্ট একটা স্নো।
আচ্ছা, এর মধ্যে আমি আপনার একটা প্রশ্ন করি, আপনাদের তিব্বত চুনোটা অনেক পুরাতন, যেমন আমার বয়স মোটামুটি যা আছে আমি ছোট থেকে দেখে আসতেছি যে আপনাদের তিব্বত চুনোটা চলে।
জি ভাইয়া বলেন। জি
আচ্ছা, এর মাঝে যে লোকাল কিছু চুনো বেরোছে আপনাদের তিব্বতের কপি, এটার ব্যাপারে আপনারা কি প্রিপারেশন নিছেন?
জি, এটা আমাদের আসলে ওইভাবে আমাদের ড্যামেজ করার জন্য বিভিন্ন কোম্পানি চাচ্ছে। যেমন আমাদের ফার্স্ট ওয়াশ পাউডারে অনেক কপি বের হয়েছে, যেমন ফার্স্ট হোয়াইট, তারপরে লাস্ট হোয়াইট, এগুলো অনেক কপি বের হয়েছে আমাদের শুধুমাত্র ধ্বংস করার জন্য।
আচ্ছা, এই যে ফার্স্ট ওয়াশের যে কপিগুলো বেড়েছে এটার বিরুদ্ধে আপনারা কি প্রিপারেশন নিছেন বা কাস্টমার কি বলে এটার বিরুদ্ধে?
এটা আমাদের প্রিপারেশন বলতে আমাদের লঘু আছে, লঘুটা হচ্ছে প্যাকেটের সাথে ফুল দেওয়া আছে একটা, কোহিনূর কেমিক্যাল লেখা আছে এবং ফুল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
ওইটা যেটা হবে ওটাই হচ্ছে অরিজিনাল আমাদের ফার্স্ট ওয়াশ, মানে তিব্বতের।
অরিজিনাল ফার্স্ট ওয়াশ।
জি, আর হচ্ছে ওটার ভিতরে ব্যবস্থা হচ্ছে আমাদের এমডি স্যারকেও বলা হয়েছে এবং আমাদের যেগুলো বড় বড় স্যার তাদেরকেও বলা হয়েছে এবং দেখানো হয়েছে। তো এই বিষয়ে ব্যবস্থা তারা নিচ্ছে আর কি আপাততর জন্য।
আচ্ছা, তার মানে আপনাদের কপি যে আইটেমগুলো মার্কেটে আছে এটা নিয়ে আমরা দোকানদারও প্রতারিত হব না এবং কি কাস্টমারও প্রতারিত হবে না। তারপরও যদি কেউ আইটেমটা কিনে তারা নিজেরা বুঝে শুনে নিবে যেটা।
না, প্রতারিত হবে না। জি, এটা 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 শুধু ফুল দেখে নিবে, মানে ওই প্যাকেটের সাথে একটা ফুল আছে আমাদের, ওই ফুলটা লোগোটা আছে, ওই লোগোটাই আমাদের হচ্ছে মেন ফুলটা আছে এবং কোহিনূর কেমিক্যাল লেখা আছে,
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বলেন, বলতে থাকেন।
ফুলটা লেখা আছে। এবং আমাদের এই যে যেমন বিউটিনা ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা আমাদের হচ্ছে শুধু রাত্রে ইউজ করবে, যেটা আপনার ব্রণ, যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ তাদের জন্য এই ফেস ওয়াশটা ইউজ করতে পারে, বিউটিনা ফেস ওয়াশ।
আচ্ছা, শীতের দিনে তো আপনাদের দেখতেছি আমাদের আপনাদের এই যে ইয়াটা
পমেড আছে।